Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 16 page number 152 video part number আজকে 17 করব, অর্থাৎ 27 নম্বর পার্ট। কি বলেছে দেখো, দীপ্তার্ক ও পূজা নানান রঙের ও নানান আকারের ত্রিভুজ তৈরি করেছে, যাদের যে কোনো দুটি বাহু অসমান। যাদের যে কোনো দুটি বাহুর কথা বলেছে, যে কোনো দুটি বাহু, এই বাহু এই বাহু হতে পারে, এর থেকে এই বাহু হতে পারে, এটার সাথে এটা বাহু হতে পারে, আবার এটার সাথে এটা হতে পারে। বলছে যে কোনো দুটি বাহু অসমান, মানে সমান নয়। তারা করলো দেখো এইভাবে একটি ত্রিভুজ দেখতে পাচ্ছি ABC PQR XYZ, তিনটা ত্রিভুজ অঙ্কন করেছে। আমি প্রতিটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্যগুলি মাপি এবং কোনটি ছোট কোনটি বড় তুলনা করি। তাহলে আমরা যদি এখানে স্কেল বসিয়ে দেখি, দেখো যে প্রথমে এসি বাহুটা মাপছি, কত দেখতে পাচ্ছি 4.5। তাহলে এখানে যে বলে দিয়েছে যে মেপে দেখছি ত্রিভুজ ABC এর এসি বাহুর দৈর্ঘ্য, এই যে এখনই মেপে দেখলাম 4.5। আবার এবি বাহুর দৈর্ঘ্য মাপি, সেটা কত 3 সেমি, দেখো 3 সেমি, বা এমনি চোখে দেখেও বোঝা যাচ্ছে এই বাহুটা কি বড়, এই বাহুটা ছোট। যদি বড় হয় তাহলে এই চিহ্নটা ব্যবহার করব, এটাকে বলা হয় গ্রেটার দেন। তাহলে কে বড়, এই দিকটা বড়। ওকে, যখনই এই চিহ্ন পাবো তাহলে এই দিকটাই বড়, তাহলে এসি বাহুর দৈর্ঘ্য বড় কার থেকে, এবি বাহুর থেকে। ঠিক একইভাবে দেখো PQR এর PR বাহুর দৈর্ঘ্য, দেখো PR বাহুর দৈর্ঘ্য কিন্তু QR বাহুর দৈর্ঘ্য থেকে বড়। চোখে দেখে মনে হচ্ছে অনেকটা একই, কিন্তু বড় আছে। দেখো এটা 4.4, আর এই দিকেরটা যদি মাপি আমরা, এটা হচ্ছে 4.2, তাহলে সামান্য কিন্তু বড়। তাহলে কে বড়, PR বাহুটি QR এর থেকে বড়। ঠিক একইভাবে দেখো XYZ, তো বলছে XZ বাহু, XZ এটা অবশ্যই বড় বাহু, কার থেকে, XY থেকে। যে কোনো দুটো বাহু নিতে বলেছে, তাহলে আমরা বলতে পারি XY থেকে এই বাহুটি বড়। তাহলে XY এই বাহু থেকে এই বাহুটা বা এই বাহু থেকে এই বাহুটা বলতে পারি, যেহেতু এখানে আমাদের নিজে করতে বলেছে তাহলে XZ নিয়েছে, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি XY থেকে তো অবশ্যই বড়। এই যে দেখো বড় চিহ্নটা দেখেছি, নিজে বসাই। এবার পরে কি বলেছে দেখো, আমি চাঁদার সাহায্যে প্রতিটি ত্রিভুজের কোণগুলি মাপি ও তুলনা করি। বলছে এবারে আমি চাঁদা বসিয়ে দেখি, তো মেপে দেখছি যে ত্রিভুজ ABC এখানে কোণ দেখো, এই ত্রিভুজটা যদি আমরা অঙ্কন করি তাহলে বুঝতে পারবে।
এখানে দেখো আমরা প্রথম যে ত্রিভুজটা আছে ABC, এটা আমরা অঙ্কন করলাম, কিন্তু এখানে ডবল দাগ দেওয়া আছে, আমরা জাস্ট সিঙ্গেল দাগ নেব। এবার চাঁদার সাহায্যে মেপে দেখব যে বলেছে কোণ ABC কে মাপতে বলেছে, দেখো অর্থাৎ বি কোণটাকে মাপতে বলেছে, এই কোণটাকে মাপতে বলেছে, বি কোণ বলতে এই কোণটাকে মাপবো। তাহলে আমরা কি করব, চাঁদা নেব। এই যে দেখো চাঁদা নিয়েছি, কি করে বসাবো, এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ এই দাগের আর এই দাগের, দেখো ভালো করে এই দাগ আর এই দাগ, এখানে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টে আমরা বিটাকে রাখবো। আর যে কোনো একদিকে এটাকে সিতে, এই যে সি যে সরলরেখাটা আছে সেটা জিরো যে সরলরেখাটা আছে এর সাথে মেলে 180, তার আগেই দেখো 0 আছে। মেলানোর পর এবার ঠিকঠাকভাবে মেলাতে হবে যাতে নিচের দাগটাকে আমরা দেখা না যায়, এরকমভাবে মেলাতে হবে। তাহলে দেখো এই যে সরলরেখাটা সেটা কত ডিগ্রিতে আছে, 0 এখানে আছে, তাহলে উপরেটা নেবে না, 0 10 20 30 40 50 60 70 80 ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে 80 ডিগ্রি। আর কোনটা কোণ মাপতে বলেছে দেখে নিই একবার, বলছে কোণ ACB, তাহলে ACB অর্থাৎ সি কোণটা মাপতে হবে, সিটা মাঝখানে রয়েছে, তাহলে ACB এই কোণটা মাপবো। তাহলে ঠিক একই রকমভাবে কি করব, চাঁদা নিয়ে আসবো, চাঁদা নিয়ে এসে যে কোনো একদিকে না সি কোণটা মাপতে হবে, তো সি কোণটা আমরা এইভাবে মাপবো। দেখো সিতে নিয়ে আসবো মিডল পয়েন্টটা, আর এটা জিরোতে দেখো কি করে জিরোর উপরে বসিয়ে দিলাম আমি, মানে সরলরেখাটার উপরে জিরো যে সরলরেখাটা আছে সেটা বসাবো। এবার দেখো এটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, ঠিকঠাকভাবে বসাতে হবে। এই যে দেখো 0, এবার কিন্তু এইদিকে আছে, দেখো 0 10 20 30 40, 40-এর কাছাকাছি, তো 40 ধরুন, এটাকে ধরে নিলাম 40 ডিগ্রি। এবার বলেছে যে এদের মধ্যে কোনটা বড়, 40 ডিগ্রি বড় কি মানে কি সি কোণ বড় কি বি কোণ বড়। অবশ্যই দেখো বি কোণটা বড়, তাহলে বি কোণ যেহেতু বড় তাহলে কোন সাইনটা নেব, এটা নেব কি এটা নেব, তাহলে অবশ্যই আমরা এই চিহ্নটা নেব যেটাকে বলা হয় গ্রেটার দেন। বোঝাতে পারলাম? ঠিক একইভাবে PQR এই ত্রিভুজটা অঙ্কন করে নিই আমরা। এবার পরের ত্রিভুজটা দেখে নিই, এই যে এটা, সেটা হচ্ছে PQR, এটাকে আমরা অঙ্কন করেছি দেখো PQR। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে কোনটা কোণ মাপতে বলেছে দেখো, সেটা আমাদের দেখতে হবে যে PQR এর কিউটা মাঝখানে রয়েছে, অর্থাৎ পি কোণ PQR এভাবে পড়বো, কোণ PQR, তাহলে PQR অর্থাৎ এই কোণটা আমরা মাপবো চাঁদার সাহায্যে। ঠিক একই রকমভাবে চাঁদাটাকে নেব, আর এই যে বাহুটা আছে, এই যে QR বাহুটা আমরা এই যে দেখো জিরোর সাথে মেলাবো, এই যে যেখানে জিরো আছে তাহলে এটা কত ডিগ্রি দেখো, অলমোস্ট 80 ডিগ্রি। এই যে দেখো 0 10 20 30, যে দিক থেকে 0 আছে সেই দিক থেকে গুনবো, তো দেখো 80-র কাছাকাছি, তো এটাকে আমি 80 ডিগ্রি ধরলাম। তারপরে দেখো কোনটা কোন মাপতে বলেছে, QPR, অর্থাৎ পিটা মাঝখানে আছে, মানে এই কোণটা মাপতে হবে QPR। তাহলে পিটাকে মাপার জন্য কি করবো, আমরা চাঁদাটাকে ঘুরিয়ে নেব। আর দেখো এই যে পিতে এই পয়েন্টটা বসাবো আর PQ এর মধ্যে সরলরেখাটা বসাবো। বসানোর পরে দেখো এটা কত ডিগ্রি কোণে আছে, 0 এখানে আছে, 0 10 20 30 40 50 60। তাহলে এই কোণটা কত ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে বড় কোণটা, বড় কিন্তু কিউ কোণটি। তাহলে দেখো এখানে কিউ কোণটি অবশ্যই বড়, তাহলে আবার আমরা এই চিহ্নটাই ব্যবহার করব, গ্রেটার দেন। ঠিক একইভাবে এক্স ওয়াই জেড, তাহলে এই ত্রিভুজটার দিকে দেখে নিই, এক্স ওয়াই জেড, এখানে কোনটা কোণ মাপতে বলেছে, এখানে বলেছে যে কোণ এক্স ওয়াই জেড অর্থাৎ ওয়াই কোণটি, তাই তো। তাহলে দেখো এটাও আমরা এঁকে নিয়েছি, তাহলে ওয়াই কোণ বলতে এটা এক্স ওয়াই জেড, তাহলে আমরা এক্স ওয়াই জেড কোণটি মাপবো, আবার চাঁদা বসাবো। দেখো ওয়াইতে এই বিন্দুটা মেলাবো আর জেটে আমরা এই জিরোটা রাখবো। এই দিকের কাজটা আগে করবে, এই কাজটা আগে করব, তারপরে দেখবো এ কত ডিগ্রিতে আছে, 0 10 20 30 40 50 60 70 80, অলমোস্ট 90। তাহলে এটা 90 ডিগ্রি কোণ। আর তারপরে মাপতে বলেছে আমাদের কোনটা, এক্স কোণটা, যে মাঝখানে রয়েছে সেটা, অর্থাৎ কোণ Y X Z, Y X Z মানে এক্স যেহেতু মাঝখানে আছে তাহলে এক্স কোণটা মাপ। তাহলে আবার দেখো এই পয়েন্টটাকে আমি এক্সে নিয়ে আসবো আর এই ওয়াই এর কাছে আমরা এই জিরোটাকে রাখবো। তাহলে এটা কত ডিগ্রি দেখো, ঠিক আছে 0 10 20 30 40 50, 50 আর 60-এর মাঝামাঝি মানে 55 ধরলাম, এই কোণটা হচ্ছে 55 ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে কোনটা কোন বড়, ওয়াই কোনটি বড়, তাহলে ওয়াই কোথায় রয়েছে দেখো এখানে মাঝখানে, তাহলে এটার ক্ষেত্রেও কোনটা কোন ব্যবহার করতে হবে। আচ্ছা এখানে তো কোনটি ব্যবহার করেছে যে এটি বড়, কিন্তু এখানে কি লিখবো, বলছে এক্স ওয়াই জেড, সরি বলছে এদের মধ্যে কোনটা বসাবো, তাই না? এক্স ওয়াই জেড এখানে দেওয়া আছে, বলছে ওয়াই এক্স জেড বসাবো কি ওয়াই জেড এক্স বসাবো। তাহলে আমরা যেহেতু এক্স মেপেছি তাহলে ওয়াই এক্স জেড বসাবো, ওয়াই এক্স জেড অর্থাৎ এটা নেব, এখানে লিখবো কোণ ওয়াই এক্স জেড, কেন কি এটা তো বড় দেখিয়েছে, তাই না? বোঝাতে পারলাম নিশ্চয়। এভাবে চাঁদার সাহায্যে মেপে দেখাতে বলেছে।
কিন্তু দেখছি ত্রিভুজ এবিসি এর এসি বাহুর বিপরীত কোণ, দেখো এবিসি এর এই যে এসি বাহুর বিপরীত কোণ কোনটা, এই বাহুর ঠিক বিপরীতে বি কোণ, এই জন্য লিখেছে যে দেখছি ত্রিভুজ এবিসি এর এসি বাহুর বিপরীত কোণ এবিসি, বিটা মাঝখানে আছে, তাহলে পড়বো কি করে এবিসি, এভাবে পড়তে হয়। এবং এবি বাহুর বিপরীত কোণ, এবার এবি বাহুর দেখো ঠিক বিপরীতে কোনটি কোণ আছে, সি কোণটি, তাহলে এসিবি কোণ, এই জন্য এখানে লিখেছে এসিবি কোণ। আবার PQR এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো PR বাহুর বিপরীত কোণ, PR কোথায় আমাদের, PR বাহুটি খুঁজো, এই যে দেখো PR বাহু, তার বিপরীত কোণ কোনটা, কিউ কোণটি, তাহলে কি লিখবো PQR, তাহলে এখানে লিখতে হবে কোণ PQR। এবং QR বাহুর বিপরীত কোণ, QR কোথায় দেখো QR, এই যে QR বাহু, তার বিপরীত কোণ কোনটা, সামনেরটা, অর্থাৎ কি লিখবো এটাকে QPR, মানে পিটাকে মাঝখানে রাখবো QPR। ও ত্রিভুজ XYZ এর XZ বাহুর বিপরীত কোণ, XZ, XYZ এর XZ এই বাহুর বিপরীত কোণ ঠিক এটা XYZ, তাহলে এখানে বসাবো XYZ। এবং XZ বাহুর বিপরীত কোণ এবং ড্যাশ বাহুর বিপরীত কোণ, ড্যাশ বাহুর, তাহলে এখানে XZ তো হয়ে গেছে, XZ হয়ে গেছে, তাহলে আমি এটা লিখতে পারি YZ, যে কোনো একটা নাও, YZ নতুবা XY, তো আমি YZ নিচ্ছি, YZ, তাহলে এখানে যদি YZ বসাই তাহলে তার বিপরীত কোণ কি হবে, YZ বাহুর বিপরীত কোণ, YZ বাহুর বিপরীত কোণ হচ্ছে X, তাহলে লিখবো YXZ, YXZ, clear? আবার এখানে কি বলেছে দেখো, বলেছে চাঁদার সাহায্যে মেপে পেলাম প্রতিটি ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ। কি বলেছে, চাঁদার সাহায্যে মেপে পেলাম প্রতিটি ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত কোণ, বৃহত্তর বাহুর, এই যে বৃহত্তর বাহু সব থেকে বড় বাহু, তার যে বিপরীত কোণ, তার বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপ অপেক্ষা, ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ পরিমাপ অপেক্ষা কি হবে, এটা বৃহত্তর হবে, এখানে হবে বৃহত্তর। কেন বৃহত্তর হবে আরেকবার দেখে নাও। চাঁদার সাহায্যে মেপে পেলাম প্রতিটি ত্রিভুজের বৃহত্তর বাহু, বৃহত্তর বাহু কোনটা, এটা বড় বাহু, এটা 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 বড় বাহু, এটার বড় বাহু এটা। এবার বিপরীত কোণের পরিমাপ বলছে এই বড় বাহুর যে বিপরীত কোণ কত ছিল, এখানে দেখো এটা বড় বাহু ছিল আমার, তার বিপরীত কোণ কিন্তু বড়, বড় বাহুর বিপরীত কোণ সবসময় বড় 90, এটার বড় বাহু ছিল তার বিপরীত কোণ দেখো 80, এটা যেহেতু বিপরীত বাহু তার মানে বড় বাহু তার বিপরীত কোণ কত 80 ডিগ্রি।
এরপরে কি বলেছে, ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপ অপেক্ষা, ক্ষুদ্রতর কোনটা বাহু, এবি, এটা ছোট বাহু, বলছে এর অপেক্ষা এর বিপরীত বাহু কোণ কত 40 ডিগ্রি, আর এর বিপরীত বাহুর কোণ কত 80 ডিগ্রি। এই জন্য বলেছে, বুঝতে হবে কথাটা, যে ক্ষুদ্রতর মানে ছোট বাহুর বিপরীত কোণের পরিমাপের থেকে, অপেক্ষা মানে থেকে, কি অবশ্যই বড়। দেখো যে ক্ষুদ্রতর বাহু মানে ছোট বাহুর বিপরীত কোণ 40 ডিগ্রি, বড় বাহুর বিপরীত কোণ 80 ডিগ্রি। তো বলেছে যে ক্ষুদ্রতর বাহুর থেকে বৃহত্তর বাহুর যে কোণটি সেটা কি অবশ্যই বড়, এই জন্য বৃহত্তম হবে। ওকে, এভাবে কিন্তু বুঝে বুঝে করতে হবে। প্রতিটি ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপ কি অবশ্যই বড় দেখলাম, তার জন্য লিখব বৃহত্তর। এবার পেজ নাম্বার 153-তে আমরা দেখব, সরি এটা 52 লিখেছি কিন্তু এটা হবে 153 পেজ। পল্লবী ও সিরাজ অনেকগুলি ত্রিভুজ আঁকলো যাদের যে কোনো দুটি বাহু, যে কোনো দুটি বাহু পরস্পর অসমান মানে সমান নয়। তাহলে দেখো যে কোনো দুটি বাহু, সে এঁকেছে ACT বলে একটি ত্রিভুজ বা CAT cat বলে একটি ত্রিভুজ, AHT বা ATH বলে একটি ত্রিভুজ, তারপর OTP বলে একটি ত্রিভুজ। আমি স্কেল ও চাঁদা দিয়ে ত্রিভুজগুলির বাহু ও কোণগুলি মেপে তুলনা করে দেখছি যে বৃহত্তর বাহুর বিপরীত কোণগুলির পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণগুলি পরিমাপ অপেক্ষা কি হবে, বৃহত্তরই হবে, এটাও হবে বৃহত্তর। তাহলে এরকম আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। তাহলে যেহেতু যে কোনো দুটি বাহু বলেছে, তাহলে আমরা এই বাহুটা মাপতে পারি, নতুবা এর সাথে এটা মাপতে পারি, নতুবা এই দুটো মাপতে পারি। তো আমি ত্রিভুজটা অঙ্কন করেছি, তাহলে আমি প্রথমে সি আর টি বাহুটা মাপবো, যেটা দেখো 0-র পরে 1 থাকে, সেই দিকটা আমরা স্কেল বসিয়ে এখানে 0 আর এটা কত 4.5। ওকে, আমি কাছাকাছি নিলাম 4.5 না পুরোপুরি 5, পুরোপুরি 5 ধরে নিলাম এই বাহুটি। আর সি এ বাহুটা যদি আমরা মাপি, এটা হচ্ছে 2.5, 2.5 cm দিতে হয় সেন্টিমিটার। তাহলে এই বাহুটাও মাপি, এর ক্ষেত্রে যে কোনো দুটি বাহু, তো আমি এটা আর এটা মাপবো, এই বাহুটি আর এই বাহুটি, বা এর সাথে এর মাপতে পারি। তো প্রথমে এইটি বাহুটি মেপে নিই, এটা কত 4.3, আমি কাছাকাছি একটি ভ্যালু নিচ্ছি 4.3, সেন্টিমিটার হয়। আর ঠিক উপরেরটা নেব, এটা হচ্ছে 6.5, কাছাকাছি হচ্ছে 6.5 সেন্টিমিটার। প্রথমে এই দুটো নিয়ে করি। আবার তার সাথে কি বলেছে যে স্কেল ও চাঁদা দিয়ে ত্রিভুজগুলির বাহু মাপতে বলেছে, আর কোণগুলি মেপে তুলনা করব। যে কোনো দুটো কোণ মাপবো, তাহলে এর বিপরীত বাহুর যে কোণটা আছে, এর এই বাহুর, যেহেতু এই বাহু নিয়েছি তার বিপরীত কোণ এটা, তাহলে এই কোণটা আমরা মাপবো। তাহলে ঠিক একই রকমভাবে আমরা চাঁদা নেব। আর দেখো এই যে দেখতে পাচ্ছ জিরো, এই জিরোর সাথে আমরা এটিটাকে বসাবো আর এটাকে মিডল করব। সর্বপ্রথম কাজ কিন্তু এই জায়গায় জিরো বসানো, আর এটা দেখতে হবে যে মাঝখানে আছে কিনা। এবার আমরা দেখো এটা শূন্য, এখানে 10 20 30 40 50 60 70 আর 80-র মাঝামাঝি আছে, তাহলে এটা 75 ধরতে পারি। তাহলে এই কোণটা হচ্ছে 75 ডিগ্রি। যেহেতু এই বাহুটা নিয়েছি মাপ করেছি, তাহলে এর বিপরীত বাহু কোনটা টি, এটা নেব, তাহলে টিটাকে মাপবো। এবার কি করব, আবার আমরা এই জিরোতে, এইদিকে জিরোতে বসাবো, মানে এইটি বাহুর উপরে বসাবো আর এটাকে মিডল করব। কোথায় সরাবো দেখো এই মিডলে, মানে টির কাছ একদম মিডলে নিয়ে আসতে হবে। এটা কত ডিগ্রি দেখো, শূন্য এদিকে আছে 10 20 30, মানে 30-এর কাছাকাছি, তো এটা আমি 30 ধরলাম। এবার এটা প্রবলেম আগে সলভ করি। বলেছে যে তুলনা করে দেখছি বৃহত্তর বাহুর বিপরীত কোণগুলি, বৃহত্তর বাহু কোনটা এটা, তার বিপরীত কোণ দেখো বড়, আর ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ কি মানে ছোট। তাহলে এখানে বলেছে যে আমি স্কেল ও চাঁদা দিয়ে ত্রিভুজগুলির বাহু কোণগুলি মেপে তুলনা করে বৃহত্তর বাহুর বিপরীত কোণগুলির পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণগুলির অপেক্ষা মানে থেকে কি হচ্ছে বৃহত্তর হচ্ছে। ক্ষুদ্রতর বাহুর থেকে, এই যে ক্ষুদ্রতর বাহুর যে বিপরীত কোণ আছে তার থেকে এটা কি অবশ্যই বড়, এটা একটা প্রমাণ হয়ে গেল। ওকে, যেহেতু নিজে করে বলেছে। এখানে এভাবে আমরা লিখতে পারি, যদি ইচ্ছা হয় তোমরা এভাবে লিখতে পারো যে এসি সমান 2.5 সেন্টিমিটার, আবার সিটি সমান সমান হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে এই কোণটা এভাবে নাম দিতে পারি যে এ, তাহলে এভাবে সিএটি, এখানে মনে রাখবে এ কোণটাকে বোঝায়, এটা বড়, কার থেকে বড়, এই কোণটা থেকে, সিটি এর থেকে বড়, কোণ সিটি এর থেকে বড়। ওকে, এভাবে কিন্তু করতে পারি। ঠিক একইভাবে দেখো যেহেতু এই বাহুটা নিয়েছি তার বিপরীত কোণটা আমরা চাঁদার সাহায্যে যদি মাপি, তাহলে এই চাঁদা নিলাম, আর এই যে কোনো একটা বাহুকে ধরো, আমি এই বাহুটাকে ধরবো, তাহলে জিরোতে বসাবো। দেখো জিরো ওইদিকে আছে আর এটাকে মিডল করতে হবে, এইটুকুই হচ্ছে কাজ। এবার দেখো এটা কততে আছে, শূন্যতে এদিকে আছে, তাহলে শূন্যের নিচেরটা হবে, তাহলে 100 আর 110 মানে 105, 105 ডিগ্রি। আবার এই বাহুর বিপরীত কোণ এটা, তাহলে এই কোণটা মাপতে হবে, তাহলে আবার চাঁদা নিয়ে আসবো, যে কোনো এই বাহুটাকে আমরা জিরোতে বসাই তাহলে পেয়ে যাব। জিরোতে বসানোর পর দেখো এটা এদের শূন্য এদিকে আছে, তাহলে উপরেরটা হবে 0 10 20 30 40। ওকে, তাহলে এই কোণটা হচ্ছে 40 ডিগ্রি। তাহলে দেখো একই হচ্ছে, এই যে বিপরীত বাহুর বড় বাহুর বিপরীত কোণ বড়ই আর ছোট বাহুর বিপরীত কোণ কি ছোট। তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি যে এইচ ইকুয়াল টু কত 6.5 সেন্টিমিটার, আর এটি ইকুয়াল টু কত, এটি ইকুয়াল টু হচ্ছে 4.3 সেন্টিমিটার। আর যেহেতু বড় কোণ তাহলে এটিএইচ কোণ এটিএইচ বড়, দেখো এটা গ্রেটার দেন কার থেকে বড়, এই কোণটার থেকে AHT থেকে বড়, AHT থেকে বড় হয়ে গেল। ঠিক একইভাবে দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রে OTP, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখো নিয়েছি, আর স্কেলের সাহায্যে আমরা এই বাহুটা বৃহত্তর বাহু আমার মনে হচ্ছে এটা, তাহলে ওপিটাকে মেপে নিই, স্কেলটা উল্টো হয়েছে, তাহলে ওপি কত হচ্ছে, এটা হচ্ছে 5.6 কাছাকাছি, আমি জাস্ট এমনি নিয়েছিলাম কোনো মেপে নিইনি, 5.6 সেন্টিমিটার। এর সাথে আমরা এই বাহুটা করতে পারি নতুবা এই বাহুটা, তো আমি ক্ষুদ্রতর বাহুটাই নিচ্ছি, সেটা কত দেখো 3, তাহলে এটা হচ্ছে 3 cm অর্থাৎ সেন্টিমিটার। তাহলে এর বিপরীত কোণ কিন্তু এটা, তাহলে এই কোণটা মাপতে হবে। তাহলে আমরা আবার চাঁদা নেব, চাঁদা নিয়ে দেখো এই যেটা আমার আছে ওপি, সেখানে আমি ওটা বসাবো, মানে ও যে সরলরেখাটা এই যে দেখতে পাচ্ছ, আর পিটাকে এর মাঝামাঝিতে রাখতে হবে। তাহলে যেহেতু শূন্য এদিকে আছে, তাহলে শূন্যর পরে 10 20 30, 30 আর 40-এর কাছাকাছি, তাহলে এটা হচ্ছে 35 ডিগ্রি। আর এই বাহুর বিপরীত কোণ এটা, তাহলে টি কোণটা মাপবো, তাহলে একই রকমভাবে চাঁদাটাকে আমরা ঘুরিয়ে নেব, আর এই যে দেখো এটাকে আমাকে টিতে নিয়ে আসতে হবে আর এদিকে জিরোতে মেলাতে হবে, কাছাকাছি চলে আসছে। এবার দেখো এটা যে জিরো যেহেতু এদিকে আছে, তাহলে এই নিচেরটা ধরতে হবে, এই যে 40 50 60 70 80 90 আর 80-র কাছাকাছি, মানে 90 আর 80 আর 90-এর কাছাকাছি মানে সেটা 85 ডিগ্রি ধরলাম। তাহলে দেখো বড় বাহুর, এটা যেহেতু বড় বাহু, তাহলে বড় বাহুর যে বিপরীত কোণ আছে সেটা বড়ই হলো, আর ছোট বাহুর বিপরীত কোণ ছোটই হলো। তাহলে এখানে লিখতে পারি যে আমরা এই বৃহত্তর বাহু এভাবে লিখে করতে পারো, অনেকভাবে করতে পারো। ওকে, বৃহত্তর বাহু মানে বড় বাহু, সেটা কি ওপি, সেটা কত 5.6 সেন্টিমিটার। আর ক্ষুদ্রতর বাহু, ক্ষুদ্রতর বাহু সেটা কি ওটি, সেটা কত 3 সেন্টিমিটার। আবার কোণটা যদি আমরা লিখতে চাই টি কোণটা, তাহলে কি করে লিখবো OTP, মানে এই দুটো ওকে সাহায্য করবে টিটাকে মাঝখানে রাখার জন্য। এটাও অনেকজনে ধরতে পারে না কোন কোনটা, কোন হচ্ছে মাঝখানেরটা, সেটা কত 85 ডিগ্রি। আর একটা কোণ, এই কোণটা পিটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে আমি OPT লিখতে পারি নতুবা TPO লিখতে পারি, তাহলে OPT লিখি, তোমার যেটা ইচ্ছে, কিন্তু পিটাকে মাঝখানে রাখতে হবে, মোট কথা 35 ডিগ্রি।
ওকে, তাহলে এই ক্ষেত্রে ওই যেটা বলেছিল যে বৃহত্তর বাহু কি হবে, ক্ষুদ্রতর বাহু অপেক্ষা বড় হবে। এই যে বৃহত্তর বাহুর বিপরীত কোণগুলি পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণগুলি অপেক্ষা মানে থেকে অবশ্যই কি হচ্ছে, বড় হচ্ছে। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। আর এটা আমি খাতা করে দিলাম যাতে তোমরা বুঝতে সুবিধা হয় তোমাদের। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা 27 ছিল, এরপরে 28-এ উপপাদ্য করব, উপপাদ্য 9 করব।